হ্যাঁ দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান বাংলার কৃষি কথা, নতুন একটি পর্ব। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ওয়াসির চাচার গাড়ল খামারে। তো আমি দুই লক্ষ টাকা নিয়ে এসেছি। দুই লক্ষ টাকার বিনিময়ে আমি একটি অরিজিনাল জাতের গাড়ল খামার দিতে চাই। তো এই পুরো পরিকল্পনাটি আমাদেরকে জানাবে ওয়াসির চাচার ছেলে রাইহান ভাই। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আল্লাহ ভালো রাখছে, আপনি কেমন আছেন?
আচ্ছা, আমিও আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাইজান, আমি আমার নতুন দর্শকদের জন্য নতুন করে খামার তৈরি করতে চাই, এমন খামারি ভাইদের জন্য আপনার কাছে এসেছি। তো আমার দর্শকরা বেকার, টাকা পয়সা নাই, অল্প পুঁজি। সেই অল্প পুঁজি দিয়ে আপনার মতো একটি সুন্দর অরিজিনাল জাতের গাড়ল খামার তৈরি করতে চাচ্ছে। তো যেহেতু আপনি এই খামারটি প্রথম শুরুর দিকে আমাদেরকে জানিয়েছিলেন খুব অল্প টাকা দিয়ে খামার শুরু করেছিলেন, তো সেই সাড়ে তিন বছর আগেকার কথা আর এখনকার দিনের কথা সমান করতে গেলে হবে না।
জি না, এখন তো দ্রব্যমূল্য সব কিছু অনেক কিছু দাম বেশি হয়ে গেছে।
তো আমি আপনার কাছে দুই লক্ষ টাকা নিয়ে এসেছি। এই দুই লক্ষ টাকার বিনিময়ে ঠিক এত সুন্দর একটি অরিজিনাল জাতের গাড়ল খামার আমাকে তৈরি করে দিতে হবে। এই প্ল্যান পরিকল্পনাটি আপনি আমার নতুন দর্শকদেরকে দেন।
ইনশাল্লাহ সম্ভব হবে, দুশ্চিন্তার কোনো কিছু নাই।
জি
দুই লক্ষ টাকা পুঁজিতে একজন নতুন খামারি যদি অরিজিনাল গাড়ল কিনতে চায়, সেগুলো কোয়ালিটির উপর নির্ভর করলে বিশ হাজার টাকার মধ্যে অরিজিনাল খুব ভালো গাড়ল, মা গাড়লগুলো পাবে।
জি জি
যেগুলো মা গাড়ল বাচ্চা দেওয়া শুরু করছে এগুলোই কিনবে, পাটি কেনার দরকার নেই।
আচ্ছা, জি জি
অরিজিনাল গাড়ল মানে যারা নতুন খামারি তাদের জন্য পাটি কিনে সেই পাটির বাচ্চা হয়ে তার হাতে টাকা আসতে সময় লাগবে, সেক্ষেত্রে তার ধৈর্য কুলাবে না।
জি আচ্ছা
মা গাড়ল কিনবে এজন্যে যে মা গাড়লগুলো কিনলেই তার খামারে যে বাচ্চা দেওয়া শুরু হবে, আর সে যে দুই লক্ষ টাকা পুঁজি দিয়ে খামার শুরু করবে তার কিছুদিন পর থেকেই বাচ্চা হবে, বাচ্চা বিক্রি করলে তার হাতে টাকা আসবে।
আচ্ছা আচ্ছা,
এখন দুই লক্ষ টাকার পরিকল্পনা হলো সাতটা মা গাড়ল কিনবে বিশ হাজার টাকার মধ্যে, বিশ হাজার টাকা করে পড়বে। এমন কোয়ালিটি দেখে সাতটা কিনবে, তাহলে সাতটা কিনলে পরে এক লাখ চল্লিশ হাজার টাকার শুধু মা গাড়ল কিনবে।
এই এক লক্ষ, আচ্ছা
আর তিরিশ হাজার টাকা কিনবে একটা মেড়া, যে মেড়াটা দশ মাস বারো মাস বয়স, এর মধ্যে একটা অরিজিনাল মেড়া কিনবে, সেটা তিরিশ হাজার টাকার মধ্যে পাবে আশা করি।
আচ্ছা
অরিজিনাল হবে কিন্তু বয়স কমের কারণে কমে পাবে, তিরিশে পাবে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম।
আর তিরিশ হাজার টাকার একটা ঘর নির্মাণ করবে,
তিরিশ হাজার টাকা একটি ঘর।
ঘর নির্মাণ করবে। তার তিরিশ হাজার টাকার মধ্যে যতটুকু সম্ভব ভালো মানের, যতটুকু সে ভালো মানের করে পারে, নিজে পরিশ্রম করে হোক, কেনাকাটা করে হোক, যতটুকু পারে সেভাবে সে মাচা করে উপরে শেড দিয়ে সুন্দর করে করবে।
জি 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 করবে তাহলে।
তার ওই ঘরটা হয়তো অনেকদিন স্থায়ী না হলেও বছর দুই তো চলবে।
জি জি আচ্ছা,
বছর দুই চললে তখন সে স্বাবলম্বী হয়ে গেলে পরে আর একটা ঘর সুন্দর করে অনেক টাকা দিয়ে করতে পারবে,
করতে পারবে। আচ্ছা, তাহলে আমার দর্শকরা দুই লক্ষ টাকা দিয়ে ঠিক অরিজিনাল জাতের গাড়ল খামার তৈরি করতে পারবে, করতে পারবে, শুরু করতে পারবে।
পরিকল্পিতভাবে করতে পারবে, শুরু করতে পারবে। অসুবিধা
আচ্ছা, তো আমি এখন আপনার কাছে আর একটু জানতে চাই যে দুই লক্ষ টাকা দিয়ে ক্রস জাতের গাড়ল খামার দিয়ে আমি কি কি সুবিধা পাবো, আর দুই লক্ষ টাকা অরিজিনাল জাতের গাড়ল খামার দিয়ে আমি কতটুকু সুবিধা পাবো, এটা যদি আমার দর্শকদেরকে একটু বুঝিয়ে দিতেন যে লাভ ক্ষতি কোনটা কি হবে।
সুবিধা অসুবিধা আছে, কম বেশি আছে, খুব বেশি তফাৎ নেই।
আচ্ছা, জি
তবে যে নতুন খামারিদের হাই ক্রস জাতের গাড়লগুলো দিয়ে যাদেরকে খামার তৈরি করতে বলা হয়, যারা নতুন উদ্যোক্তা, এজন্য বলা হয় যে সেগুলো হাই ক্রস যেগুলো সেগুলো বাচ্চা দেওয়ার সময় অল্পতে অল্প সময় সে বাচ্চা দেয়।
জি জি
এদের একটু লং সময় লাগে যারা অরিজিনাল জাতের গাড়ল, আর যেগুলো হাই ক্রস সেগুলো তার চেয়ে কম সময় লাগে।
তাড়াতাড়ি দেয়। আচ্ছা,
দেখা যাচ্ছে এখানে চোদ্দো মাস যদি লাগে অরিজিনাল গাড়লগুলো, চোদ্দো মাস পনেরো মাস লাগে দুইবার বাচ্চা দিতে, সেখানে মনে করেন যে হাই ক্রসগুলো বারো মাস তেরো মাসের মধ্যে হয়ে যাবে।
জি
আর টাকার ক্ষেত্রে অরিজিনাল গাড়লগুলোতে লাভ বেশি হবে, কারণ এর বাচ্চাগুলো দাম বেশি, বেশি দামে বিক্রি করতে পারবে।
জি
আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো যে একটা নতুন খামারে যখন গাড়ল খামার শুরু করবে, তখন সে শুরুতে আমাদের মতামত শুনে করবে, শুনে করবে, তারপরে কিনবে।
জি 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 জি
আর যখন সে আস্তে আস্তে খামার, তার বেশি দিন খামারের বয়স হয়ে যাবে, যখন সে গাড়লের মধ্যে ঢুকে যাবে, বুঝবে, তখন তার আস্তে আস্তে অরিজিনাল জাতের গাড়লগুলো ভালো লাগবে, ভালো লাগবে।
ভালো লাগবে।
তখন তার আক্ষেপ হবে যে আমার খামারে অরিজিনাল জাতের গাড়ল থাক।
থাক।
এক্ষেত্রে আমি এটাই বলবো যে যদি সে এরকম তো তার মনে হবে, অবশ্যই হবে, যখন সে গাড়ল সম্পর্কে বুঝবে, যখন তার আগ্রহ আরও বেশি বেড়ে যাবে, তখন অরিজিনাল জাতের গাড়লগুলোই তার কাছে ভালো লাগবে।
জি জি
আর তার মনে চাইবে যে আমি ক্রস অথবা দেশি যেগুলো ছোটো জাতের আছে এগুলো সরিয়ে দিই।
ভালো লাগবে। জি, সরিয়ে দিই।
সেক্ষেত্রে সে যদি শুরুতে, যদি কেউ মনে করে শুরুতে আমি অরিজিনাল দিয়ে শুরু করবো, দশটা জায়গায় সাতটা কিনবো, সাতটা কিনলে তার খামার শুরু থেকে অরিজিনাল হয়ে যাচ্ছে।
জি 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 জি
আর যদি মনে করে যে না সাতটার জায়গায় দশটা বারোটা কিনবো, তাহলে হাই ক্রস দিয়ে শুরু করবে, করতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ইচ্ছাটা তার উপরে।
তার উপরে।
আমি যে পয়েন্টটা দেখালাম এই পয়েন্টের উপর নির্ভর করে যদি সে মনে করে যে আমার ভবিষ্যতের রুচি এমন হবে যে আমার খামারে শুধু অরিজিনাল গাড়লই থাকবে, আমার মনটা ভালো থাকবে, বাচ্চা ভালো হবে, বেচবো বেশি টাকায়, সেক্ষেত্রে সে এমন ইচ্ছা করতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা, তো ভাইজান আর একটু জানতে চাচ্ছি, তিন মাসের ক্রস জাতের একটি গাড়ল বাচ্চা আর তিন মাসের অরিজিনাল জাতের একটি বাচ্চা, তাদের তো অবশ্যই দৈহিক ওজন, সাইজ, মূল্য পার্থক্য হবে।
মূল্য তফাৎ আছে।
আচ্ছা, তা আমি আপনার কাছে একটু জানতে চাই যে তিন মাসের অরিজিনাল একটি গাড়লের বাচ্চার দাম কত আসবে? মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চার দাম আসবে তিন মাসের অরিজিনাল একটা, যদি খুব ভালো লেজ হয়, বডি ফিগার ভালো হয়, তিন মাসের বাচ্চা দশ থেকে বারো হাজার টাকা পড়বে।
জি, বারো হাজার।
দশ বারো দশ হাজার বারো হাজার পড়বে মান ভেদে, দশই ধরেন,
আচ্ছা, আমি দশ ধরবো না বারো ধরবো? আচ্ছা, দশ ধরলাম। আর একটি তিন মাসের ক্রস জাতের বাচ্চা আমি যদি বিক্রি করতে চাই, তা আমি অনেক খামারের কাছ থেকে শুনেছি ছয় হাজার টাকা করে বিক্রি করা হয় মেয়ে বাচ্চাগুলো। তাহলে আমি শুনেছি, জেনেছি অনেক খামারের কাছ থেকে ক্রস জাতের গাড়লগুলো দুইটা করে বাচ্চা দেয়। তাহলে দুইটা যদি বাচ্চা হয়, তাহলে দুইটা যদি সে তিন মাস পরে গিয়ে ছয় ছয় বারো হাজার টাকা দিয়ে বিক্রি করে, তাহলে একটি অরজিনাল গাড়ল ধাড়ি সে চোদ্দ মাসে বাচ্চা দিচ্ছে, আর ক্রস জাতের সে বারো মাসে পরে গিয়ে বাচ্চা দিচ্ছে। চোদ্দ মাসে আমাকে একটি অরিজিনাল জাতের ধাড়ি আমাকে বিশ হাজার টাকা দিচ্ছে, আর একটি ক্রস জাতের ধাড়ি সে বারো মাসে আমাকে চারটি বাচ্চা দিচ্ছে, আবার তিনটাও হতে পারে। আমি ধরে নিলাম চারটা হয়, তাহলে চার আর যদি ছয় হাজার টাকা করে আমি বিক্রি করি তাহলে চব্বিশ হাজার টাকা আমি পাচ্ছি।
চারটা হবে,
তাহলে তাহলে আমি বারো মাস পর গিয়ে চব্বিশ হাজার টাকা পাচ্ছি ক্রসে, আর অরিজিনালে আমি চোদ্দ মাসে গিয়ে বিশ হাজার টাকা পাচ্ছি।
আর ওটা পাচ্ছেন বিশ হাজার চোদ্দ মাস।
তাহলে আমি যে হিসাবটা দিচ্ছি আমার দর্শকদেরকে, যে হিসাবের কথা আমি বলছি, এতে কি আমরা ক্রসে লাভ বেশি পাচ্ছি না?
হিসাব সরাসরি ঠিক দিয়েছেন, কিন্তু এর ভিতর কারণ আছে, কিছু উল্লেখপূর্বক কথা আছে, সেগুলো বলি আমি।
জি জি
সেটা হলো যে ক্রস জাতের গাড়লগুলো দুইটা বাচ্চা দিচ্ছে, সচরাচর আমরা জানি দুটা বাচ্চা দিচ্ছে, কিন্তু দুটা বাচ্চা দিলে ওই ক্রস জাতের গাড়ল মা গাড়লের অনেক বেশি পরিচর্যা লাগবে।
জি আচ্ছা,
যদি পরিচর্যা না থাকে তাহলে ও বাচ্চা, আমাদের খামারও আছে দু একটা
তো ভাইজান তাহলে এর যুক্তিযুক্ত কথা দিয়ে আমার দর্শকদেরকে একটু বুঝিয়ে দেন।
ক্রস জাতের মা গাড়লগুলোর শিউর যে দুটা প্রতিবারই বাচ্চা হবে এমন শিউর না।
আচ্ছা,
এই যে এখানে একটা আমাদের একেবারেই ক্রস জাতের, হাঁটুর উপরে লেজ আছে, কিন্তু বাচ্চা একটা হয়েছে।
জি, আচ্ছা,
সচরাচর একটাই হয়, দুইটা কমই হয়।
জি জি, তাহলে আমার জ্বর,
কিছু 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 দুটা ক্ষেত্রে ক্ষেত্রে হয়ে যায়, কিন্তু একটাই হয়, একটা হয়, বেশিরভাগই দুটা হয় ঠিক আছে, কিন্তু দুটা বাচ্চা হলে সেই বাচ্চা একটা মা গাড়ল যদি দুটা বাচ্চার দুধ খাওয়াতে হয় তাহলে তার অধিক পরিচর্যা লাগবে।
জি, আচ্ছা,
আর সেই পরিচর্যা আমার মনে হয় যে কোনো গাড়ল খামারই সহজে করে পারে। কেন পারে না? যার এরকম পঞ্চাশটা একশোটা গাড়ল আছে, সেক্ষেত্রে যে গাড়ল মা গাড়লগুলো বাচ্চা দেয় তাদেরকে এক্সট্রা পরিচর্যা করা একটু কঠিন আছে,
জি, আচ্ছা,
একটু কঠিন হয়ে যায়। এজন্যে এর জন্য কঠিন হয়ে যায় যে এতগুলো এতগুলোর উপর পরিচর্যা করে সেগুলো আলাদাভাবে রাখা, আলাদা করে খাইতে দেওয়াটা অসম্ভব হয়ে যায়।
আচ্ছা।
সেক্ষেত্রে দুটা বাচ্চা হলে পরে একটা মা গাড়ল যখন দুইটা বাচ্চা দুধ দেবে তখন পর্যাপ্ত দুধ দুই বাচ্চা পাবে না। না পাওয়ার কারণে এমন এমন কাছে আমাদের দু এক দুই চারটা আছে যেগুলো ক্রস জাতের দুটো বাচ্চা দেয়, এদের বাচ্চা আমরা একটা বাচ্চার দাম পাঁচ ছ মাস হয়ে গেলে আমরা চার হাজার পাই না, সাড়ে তিন চার এমনই বিক্রি করার লাগে।
আচ্ছা
তাহলে এখানে বাচ্চা বিক্রি করতে গেলে আমার চার মাস লেগে যাচ্ছে, ক্রস জাতের ক্রস জাতের বাচ্চাগুলো চার মাস লেগে যাচ্ছে, তবু আমরা দুইটা বাচ্চায় সাত হাজার পাচ্ছি না কিংবা আট হাজার পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা। আপনার খামারেও তো ক্রস জাতের আছে, সেখান থেকে আপনি সেই আমি যে সুবিধার কথা বলছি সেই সুবিধা আপনি পান না।
আছে, হ্যাঁ, সেই সুবিধার উত্তরটা আমি দিচ্ছি। ওটা তো সোজা হিসাব, যেটা আপনি বললেন অনেক খামারি বলে থাকে, কিন্তু আমি সেটার প্রমাণ করে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর যদি অরজিনাল গাড়লের একটা বাচ্চা হয় তাহলে আমার ওর উপরে অত তদারকি নাই, একটা বাচ্চা এমনিতে দুধ পাবে, ওই মা গাড়ল যাই খাক যতটুকুই খাক মা গাড়লও সুস্থ থাকবে, মোটা তাজা থাকবে, প্লাস ও বাচ্চা এমনিতে দুধ পাবে।
আচ্ছা, জি জি,
একটা বাচ্চা দুধ খাবে, ধীরে ধীরে করে বড় হয়ে যাবে।
আচ্ছা,
ওই তিন মাসের বাচ্চা মনে হবে যে ছ মাস বয়স, এবং দামও বেশি পাওয়া যাবে।
জি
সেক্ষেত্রে আপনার মানসিক দিকটা এগিয়ে গেল। ওর উপরে যে একটা পেরেশানি যে দুইটা বাচ্চা হয়েছে, একটা দুধ পাচ্ছে না একটা পাচ্ছে, আর একটা কি খাওয়াবো, কি গরুর দুধ খাওয়াবো নাকি ও ছোট হয়ে থাকতেছে, ওর একটা মানসিক পেরেশানি।
জি জি, একটা টেনশন থেকে। আচ্ছা
আর অরিজিনাল গাড়ল যেটা একটা বাচ্চা দেবো ওর আপনার কোনো মানসিক পেরেশানি নেই, টেনশন নেই, একটা হয়েছে একটা অনায়াসে দুধ পাবে, খাবে, কোনো ডিস্টার্ব নাই, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে আমরা সহজে একটা হিসাব
কিন্তু দুইটা বাচ্চা হলে ছয় হাজার টাকায় বিক্রি করা, দুইটা বাচ্চা দুইটা বাচ্চা ছয় হাজার টাকায় বিক্রি করা খুব কঠিন ব্যাপার, হবে না সহজে,
কঠিন। তো আমরা শুনেছি বা জেনেছি অনেক খামারের কাছ থেকে হাই লেজ যুক্ত অরিজিনাল পাঠা এবং ক্রস জাতের গাড়ল দিয়ে যদি ক্রস করানো যায় তাহলে ওই বাচ্চাগুলো একটু ভালো পাওয়া যায়।
একটু মান ভালো হয়।
তো ওই বাচ্চাগুলো ছয় হাজার টাকা করে অনেক খামারি বিক্রি করে, এমনকি সাত হাজার টাকায়ও পেয়ে থাকে। আমি ধরে নিলাম একটি মা গাড়ল বারো মাস পরে গিয়ে তিনটা দিল, চারটা আমি ধরলাম না, তিনটা দিল, তিনটাও যদি ছয় হাজার করে সে বিক্রি করতে পারে আঠারো হাজার টাকা সে পেয়ে যাচ্ছে।
হুম,
আর অরিজিনাল গাড়লধারী এক চোদ্দ মাসে গিয়ে আমি দুইটা পাচ্ছি, বিশ হাজার টাকা পাচ্ছি।
বিশ হাজার টাকা
দামের দরে খুব একটা পার্থক্য থাকছে পার্থক্য থাকছে না।
পার্থক্য নেই। তো তবে একটু কঠিন আছে, সেটা বলি। কঠিন হলো যে যদি ওই অরিজিনাল মেড়া, অরজিনাল গাড়ল মেড়া আর হাইক্রস জাতের গাড়ল মা, এই কারণে বাচ্চা কোয়ালিটি ভালো দিচ্ছে ঠিক আছে, কিন্তু কোয়ালিটি ভালোর কাছে তো প্রশ্ন না।
জি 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 জি
কোয়ালিটি যতই ভালো হোক, তার যদি পর্যাপ্ত সে তার পুষ্টিগুণ শরীরে যতটুকু বিদ্যমান থাকার দরকার, সে বিদ্যমান রাখার জন্য যে দুধটা তার প্রয়োজন, সে দুধ যদি একজনের দুধ যদি দুজনে খায় তাহলে জাত যতই ভালো হোক, ল্যাজ বড় হলো ঠিক আছে, কিন্তু বডি ফিগার যদি অরিজিনাল গাড়লের মতো না হয় তাহলে তার সেখানে লাভ হবে না।
জি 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 জি। আচ্ছা, আমরা আরও জানতে পেরেছি যে অনেক খামারি আমাদেরকে বলেছে যখন ক্রস জাতের ধাড়িগুলো দুইটা করে বাচ্চা দেয়, তখন সেই ক্রস জাতের মা ধাড়িটিকে আলাদা যত্ন নিতে হয়, একটু দানাদার খাদ্য দিতে হয় এবং একটু ভিটামিন খাওয়াতে হয় তাকে,
নিতে হয় যে এটাই প্রশ্ন, এটা যদি কেউ করে পারে তাহলে সে বাচ্চাগুলো ওইরকম পাঁচ হাজার পাঁচ হাজার ছ হাজার টাকা বিক্রি করতে পারবে।
যে
আর এই খেয়ালটা যদি না করে তাহলে পারবে না।
বিক্রি করতে পারবে না,
আর অরিজিনাল জাতের মা গাড়লের একটা বাচ্চা হলে এই খেয়ালের প্রয়োজন নাই, অটোমেটিক এমনিতে যেভাবে খামার যেভাবে সে পরিচর্যা করে যেভাবে খাওয়ায় এটুকু খাওয়া পাইলে যথেষ্ট।
খেয়ালের প্রয়োজন নেই, যথেষ্ট। তাহলে আমরা সর্ব মিলিয়ে আমরা একটা সিদ্ধান্তে আসতে চাচ্ছি যে আসলে কি ক্রস জাতের গাড়ল দিয়ে খামার শুরু করলে ভালো হয় না অরজিনাল গাড়ল দিয়ে খামার শুরু করলে ভালো হয়? আমরা কোন দিক দিয়ে বেশি লাভবান হতে পারছি?
যদি একজন নতুন খামারি খুব বেশি আগ্রহী হয় এবং গাড়লের প্রতি খুব বেশি যত্নবান হয়, তার নতুন খামারে যে গাড়লগুলো থাকবে সেই গাড়লের প্রতি বেশি ভালোবাসা থাকে, আগ্রহ বেশি হয়, খুবই যত্নবান হয়, তাহলে সেক্ষেত্রে সে হাই ক্রস ক্রস মা গাড়ল দিয়ে খামার শুরু করলে সে সে লাভবান ভালো হতে বেশি হতে পারবে।
জি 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 প্রথম হিসাবে।
কারণ তার হ্যাঁ প্রথম হিসাব তার আগ্রহটা বেশি থাকবে, সে যত্ন বেশি করবে, এ কারণে দুইটা করে বাচ্চা হলে সে বাচ্চাগুলো বড় হবে, সে যদি এক্সট্রা পরিচর্যা করতে পারে তাহলে তার খামার ভালো চলবে, ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে নিশ্চয়ই বোঝাতে পেরেছি যে দুই লক্ষ টাকা দিয়ে আমি অরজিনাল গাড়ল খামার কিভাবে তৈরি করব এবং পাশাপাশি দুই লক্ষ টাকা দিয়ে ক্রস জাতের গাড়ল দিয়ে খামার করলে কি কি সুবিধা পাবো, আমরা আপনাদের নিশ্চয়ই বোঝাতে পেরেছি। তা দর্শক বন্ধুরা, যদি আপনাদের আরও কিছু জানার থাকে, যদি এই ব্যাপারে আরও কিছু প্রশ্ন থাকে, আমাদের কমেন্টে জানান, আমরা আপনাদের কমেন্টের উত্তর দেব। আর ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করে নিতে পারেন, আরও ভালো পরামর্শ পাবেন। আর অরিজিনাল জাতের এত সুন্দর সুন্দর গাড়ল যদি আপনারা সংগ্রহ করতে চান, যদি আপনারা কালেকশন করতে চান, কিনতে চান, তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা সঠিক একটা পথ পেয়ে যাবেন। তো ভালো থাকুন, সুন্দর থাকুন, দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।